বিকাশ ভবনের সামনে রক্তাক্ত হয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। প্রথমে তৃণমূল নেতা সব্যসাচী দত্তর নেতৃত্বে, পরে পুলিশের লাঠিচার্জে হাত পা ভেঙেছে, মাথা ফেটেছে নিরস্ত্র চাকরিহারাদের। 2025-এর 3রা এপ্রিল সুপ্রিম রায়ে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। আসুন ফিরে দেখি রাজপথে চাকরিহারাদের বিক্ষোভের দেড় মাস। শুক্রবার চাকরিহারাদের অবস্থান মঞ্চে উপস্থিত হতে দেখা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচিদেরও। এর আগে আরজিকর আন্দোলনকে ঘিরে বিরোধী শিবির যেমন নড়ে চড়ে বসেছিল, আবারও চাকরিহারাদের আন্দোলন তেমনভাবেই অক্সিজেন যোগাচ্ছে বিরোধী শিবিরকে। তবে আরজিকর আন্দোলন এবং চাকরিহারাদের এই আন্দোলনের মধ্যে চরিত্রগত বেশ কিছু মিল এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। আরজিকর আন্দোলনেও দলীয় পতাকা ছেড়ে বিরোধী দলদের প্রবেশ করতে হয়েছিল, গতকালও ঠিক সেই ছবিটাই দেখা গেল। দলীয় পতাকা সরিয়ে চাকরিহারাদের মঞ্চ থেকে বার্তা দিলেন শুভেন্দু অধিকারী। 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছিল। তার ফলে 25,735 জনের চাকরি বাতিল হয়ে গিয়েছিল। এই প্রায় 26,000 চাকরিহারার মধ্যে এমন কেউ কেউ আছেন যাদের এতদিনের বেতনও ফেরত দিতে হয়েছিল। তারা কারা, তারা কারা তাও সুপ্রিম কোর্ট নির্দিষ্ট করে দিয়েছিল। এরপর 11ই এপ্রিল বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর সঙ্গে যে বৈঠক হয়েছিল সেখানে জানানো হয় যে 21শে এপ্রিল তালিকা প্রকাশ হবে, সেই লিস্ট বের করতেই হবে, না হলে এসএসসি ভবন ছাড়বে না চাকরিহারারা, এমনটাই জানিয়েছিলেন তারা। তারা আরও জানিয়েছিলেন সুপ্রিম কোর্টে তারা পুনর্বিবেচনা বা রিভিউ পিটিশন করবেন, কিন্তু এজন্য জরুরি যোগ্য অযোগ্য নির্দিষ্ট করে দেওয়া, তার তালিকা প্রয়োজন। এসএসসির কাছে তারা দাবি করে ওয়েমার শিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে। তবে দেখা যায় 21শে এপ্রিল সন্ধ্যা থেকে রাত পেরিয়ে গেলেও সেই মিরর ইমেজ প্রকাশ্যে আসে না। এরপর একাধিকবার শিক্ষামন্ত্রী বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারাদের পাশে থাকার বার্তা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি এও জানিয়েছিলেন তিনি থাকতে কারো চাকরি যাবে না। এরপর চাকরিহারাদের আন্দোলন আরও একবার জোরদার হয়ে ওঠে ডিআই অফিস অভিযান ঘিরে। কসবায় ডিআই অফিসের সামনে পুলিশের লাথি এবং লাঠিচার্জ নিন্দিত হয় ব্যাপকভাবে। পরের দিন পুলিশ বার্তা দেয় বাধ্য হয়ে সামান্য বল প্রয়োগ করতে হয়েছিল তাদের। এরপর দেখা যায় চাকরিহারাদের বাসে করে দিল্লি অভিযান। ইতিমধ্যে অনশনেও বসেছিলেন চারজন চাকরিহারা। এরপর আবারও একবার চাকরিহারাদের আন্দোলন ব্যাপক মাত্রা পেল বিকাশ ভবন অভিযান এবং সেখানে পুলিশের লাঠিচার্জকে ঘিরে। পুলিশের তরফে আবারও জানানো হলো কর্মচারীদের বিকাশ ভবন থেকে বের করার জন্য লাঠিচার্জ করে চাকরিহারাদের সরাতে হয়েছে। এখানে এই বিষয়টা আবারও একবার প্রাসঙ্গিক হয়ে উঠল যে একদিকে যেমন বিকাশ ভবনের কর্মচারীদের আটকে রাখলে তাদের পরিবার পরিজন ক্ষতিগ্রস্ত হন, পাশাপাশি চাকরি হারিয়ে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পরিবারও এখন প্রবল অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। Bureau report, Sky News Bangla.